হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের হচ্ছে আমাদের রেমেডির ভিডিও, যে আপনি কোন গ্রহের প্রতিকার কীরকমভাবে করতে পারেন, ঠিক আছে? মানে কোন গ্রহের প্রতীক, ধরুন কোনো গ্রহ যদি আপনাকে খারাপ রেজাল্ট দিচ্ছে, কোনো গ্রহ, সেই প্ল্যানেটটাকে আপনি ঠিক কী করে ঠিক করতে পারেন, আর কোন জায়গাটাতে আপনার রেমেডি বা প্রতিকার কাজ ঠিকঠাকভাবে করবে না। তো আজকের কনসেপ্টটা একটু আপনাকে বোঝার আছে। তার কারণ হচ্ছে, শুনুন, প্ল্যানেট আমাদের যে বারোটা রাশি আছে বা বারোটা ঘর আছে বা নবাংশা আছে, প্ল্যানেট এক একটা সাইন বা যেই রাশিতে আছে তার উপর বেসড করে সবসময়ের জন্য রেমেডি তৈরি হয়। মানে এমন নয় যে সাপোজ ধরুন, কারণ ধরুন মার্কিউরি খুব খারাপ, তো তার একটাই রেমেডি থাকবে পান্না, তার একটাই রেমেডি থাকবে আদার্স, মানে বিষ্ণুর নাম করা, যে কোনো কিছু, বুঝতে পেরেছেন? তো ওরকমভাবে হয় না। বা দান ধ্যানের ক্ষেত্রে বুধ রিলেটেড জিনিসই আপনি শুধু দান করবেন, রাইট? তো সেই ক্ষেত্রে আপনাকে কিছু পার্টে পার্টে ভাগ করতে হবে, কোন জায়গাটা প্লেসড থাকলে আপনি কী রেমেডি করতে পারবেন। রেমেডি একটা অ্যাস্ট্রোলজিতে বিরাট বড় একটা টপিক। আমি খুব একটা রেমেডি নিয়ে ডিল করি না, তার কারণ হচ্ছে আমি সবসময় কর্মাতে বিলিভ করি এবং যার যেটা হওয়ার সে সেটা হবে। আমার কাজ হচ্ছে প্রেডিক্ট করে দেওয়ার। যদি দেখি রেমেডির কোনো জায়গা আছে তাহলে আমি বলি, আদারওয়াইজ আমি বলি না। কারণ অনেকেই আমার আমার অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশনে আমি অনেককেই রেমেডি বলিনি, এরকম আছে, অনেককেই বলিনি, আবার কিছু জনকে বলেছি। So it's totally depends your depends upon your whole chart, okay? কিছু জায়গায় রেমেডি আপনি করতেও পারবেন না, করলেও কোনো লাভ হবে না। তার জন্য একটা থাকে, একটা রুল থাকে নক্ষত্র। সেই নক্ষত্রগুলোকে আমি অফকোর্স আমি ডিসকাস করব না, কেন নক্ষত্র ডিসকাস করতে গেলে এটা এক ঘন্টার ভিডিও হবে। কোন নক্ষত্রায় কোন পদাতে কোন প্ল্যানেট বসে থাকলে সেই প্ল্যানেটের রেমেডি চলে না, ওকে? Let's suppose আমি ধরুন একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, Dhanishta nakshatra, okay, let me think, Dhanishta nakshatra আপনার ফোর্থ পাদায় বা ধনিষ্ঠা নক্ষত্র থার্ড পাদায় কোনো প্ল্যানেট বসে থাকলে তার রেমেডি আপনার চলবে না। কৃত্তিকা নক্ষত্রার ফোর্থ পাদায় কোনো রেমেডি বসে থাকলে আপনার কোনো কোনো প্ল্যানেট বসে থাকলে কোনো রেমেডি কাজ করবে না, আপনি যাই করে বেড়ান না কেন। তো এরকম এক একটা নক্ষত্র একটা পাধা বেস, কেন সাতাশটা নক্ষত্র অ্যান্ড চারটে করে পাধা হলে একশো আটটা হয়। তো একশো আটটা পাধার মধ্যে আপনার প্ল্যানেটের প্লেসমেন্ট আপনাকে ফাইনাল বলে দেবে কোনটা রেমেডি চলবে চলবে। বাট আজকের টপিকটা নক্ষত্র বেসড নয়, আজকেরটা হচ্ছে সাইন বেসড, ওকে? দেখুন, কোনো প্ল্যানেট কখন খারাপ হয় অ্যাকচুয়ালি জানেন? কখন আপনাকে ব্যাড রেজাল্ট দেয়? It's not because of the six eight twelve lord, ষষ্ঠা অষ্টম আর দ্বাদশপতি লর্ড বলে আপনাকে খারাপ দেবে, ওরকম বলে কোনো কথা নেই। সিক্স হাউস তো আপনার জবকেও রিপ্রেজেন্ট করে, সিক্স হাউস তো আপনার কম্পিটিটিভ এক্সাম কম্পিটিশনকেও রিপ্রেজেন্ট করে। তো তার মানে সিক্স হাউস কি সবসময় শুধু রোগ ঋণ শত্রু?
ডেট, disease, illness, health? Of course not. Eighth house তো আপনার ইনহেরিটেন্সকে রিপ্রেজেন্ট করে, এইট হাউস রিপ্রেজেন্ট করে huge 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 unaccounted wealth. তো তার মানে কি ওটাকে সবসময় মিজরি? হুম টুয়েলথ হাউস তো আমি মনে করি জোডিয়াক সাইনে বারোটা রাশি, বারোটা ঘরের মধ্যে টুয়েলথ হাউস সব থেকে ভালো, because first of all এটা নিউট্রাল, আর সেকেন্ড হচ্ছে ব্লেসিংস। ওই যে লোকে বলে না আমার ভাগ্য আছে কিনা, সাথে ঈশ্বরীয় ব্লেসিংস আছে কিনা, বা অ্যানসেস্ট্রাল, আমাদের পিতৃপুরুষ হয়েছে কদিন পরে অমাবস্যা, মহালয়া, অনেকে তর্পণ করতে যাবেন। তো টুয়েলথ হাউস খুব ইম্পর্টেন্ট তার জন্য। যদি ওখানে কার্স থাকে, ওখানে যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্স থাকে, তো সেই ক্ষেত্রে পিতৃ আশীর্বাদ পাওয়া খুব কঠিন। এবং সেই টুয়েলথ হাউসের থেকে যে ডিভিশনাল চার্ট তৈরি হয় সেটা হচ্ছে দ্বাদাংশ, ডি টুয়েলভ দ্বারাদাংশা। তো সেটা টোটালি তো অ্যানসেস্ট্রাল জিনিস, তাই না? তো টুয়েলথ হাউস তো কখনোই আমি কোনোদিন, আমি অ্যাটলিস্ট কখনো খারাপ বলি না। লস বলে ঠিক আছে, বাট একটা লস না, ওটা অ্যাকচুয়ালি এক্সপেন্ডিচার, because আপনি এক জায়গায় একটা বাড়ি কিনতে গেলে আপনাকে ওটা এক্সপেন্ডিচার করতে হবে, তো তার বিনিময়ে তো আপনি জিনিসটা পাচ্ছেন, কিছু পেতে গেলে দিতে হয়, সেই দেওয়াটা হচ্ছে twelfth house, investment also twelfth house. তো কখনো এটা হাউস লটের উপর ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করছে কোনো একটা বেনিফিট যদি আফ্লিকশনে থাকে। ধরুন কোনো একটা benefic, let suppose a Venus, hmm Venus কোনো একটা রাশিতে বসে আছে এবং afflicted by two malefic planets, দুটো কোনো খারাপ গ্রহ। ম্যালেফিক কারা হয়? যারা হচ্ছে অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্ব। সবসময় মাথায় রাখবেন ম্যালেফিক প্ল্যানেট সবসময় অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্ব হয়, Mangal, Ketu and Surya, Rahu and Shani. Okay, Surya হচ্ছে মাইল্ড ম্যালেফিক, হাফ, ঠিক আছে, because তার মধ্যে সত্ত্ব গুণা আছে। তো ধরুন কোনো প্ল্যানেট, যে কোনো বেনিফিক প্ল্যানেট যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্সে আছে, তো সেটাকে বলা হয় কার্স। যদি আপনার শুক্র যদি দুটো ম্যালেফিক প্ল্যানেটের মধ্যে থাকে, অ্যাসপেক্ট হোক বা দৃষ্টি হোক, স্পেশালি যদি রাশি দৃষ্টি হয় তাহলে তো খুবই বাজে। তো সেটাকে বলা হয় the curse of a woman's, curse of any females, curse of a wife. For the male it's a curse of a wife, for the female it's a curse of a woman's, female curse, বা sometime it's represent the Devi curse. Okay, তো যদি কোনো বেনিফিক প্ল্যানেট যদি খারাপ মানে নেগেটিভ ম্যালেফিক ইনফ্লুয়েন্স যদি চলে আসে মোর দেন ওয়ান, তো সেটাকে কার্স বলা হয়। কার্স মানে অভিশাপ। ওকে, আমার আমার অ্যাকসেন্টে যাবেন না, আমি কীভাবে উচ্চারণ করছি জাস্ট নর্মালভাবে নিন। তো মাথায় রাখবেন, ধরুন কোনো একটা বেনিফিক প্ল্যানেট কার্সে আছে, এবার আপনি দেখুন যে ওই প্ল্যানেটটা কোন রাশিতে বসে আছে। আমাদের তিন রকমের রাশি হয়, একটা হচ্ছে মুভেবল সাইন, যেটাকে বলেছে মেষা, কর্কা, তুলা অ্যান্ড মকরা। দেন আছে হচ্ছে ফিক্স সাইন, ফিক্স সাইনের মধ্যে পড়ে হচ্ছে বৃষভা, সিংহা, বৃশ্চিকা অ্যান্ড কুম্ভ। আর আর হচ্ছে ডুয়াল সাইন, দুই স্বভাব রাশি। ডুয়াল সাইনের মধ্যে পড়ে হচ্ছে আপনার হচ্ছে জেমিনাই মানে হচ্ছে মাইথুনা, কন্যা, সাজি ধনু অ্যান্ড পাইসিস, মিনা।
তিনটে সাইনে তিন রকম যে তিন প্রকারের যে রাশি আছে, তিন প্রকার রাশি তিন রকমের ভ্যারিয়েশন থাকে। যদি কোনো গ্রহ যদি মুভেবল সাইনে থেকে, মুভেবল সাইন মানে মেষ, কর্ক, তুলা, মাকড়া, মুভেবল সাইনে যদি থেকে যদি অ্যাফ্লিক্টেড থাকে, তো সেটা আপনার জন্য সবথেকে ইজি সেই কার্স থেকে বেরিয়ে আসা। ওটা আপনাকে বেশি ট্রাবল করতে পারবে না। ধরুন কোনো প্ল্যানেট, ধরুন শুক্র লিব্রাতে আছে তুলা রাশিতে, afflicted by two malefic planets, of course it's a curse. Of course এটা আপনার রেমেডি, আপনার ভিনাসের রেমেডি আপনার দরকার, বা রেমেডির কথা পরে, ভিনাসের প্রবলেম আসবে, বাট যেহেতু ওটা মুভেবল সাইনে আছে, মানে চারা রাশি, তো eventually with the time you will overcome. আপনি সময়ের সাথে সাথে আপনি ওটা ওভারকাম করে নেবেন, specially if you move, because movable sign represent করে মুভ। আপনি যেখানে জন্মেছেন, এই জন্য বলা হয় যে অনেকে দেখবেন কারোর success out of the state, out of the country, out of the birth place হয়ে থাকে। ওয়াই? Because কোনো প্ল্যানেট মুভেবল সাইনে থেকে অ্যাফ্লিক্টেড হচ্ছে, তো তাকে মুভ করতে হবে ওখান থেকে। সে যেখানে রয়েছে তার সেখানে সাকসেস নেই। আমি অনেককে আমার কনসালটেশনে আমি বলি যে আপনি যেখানে জন্মেছেন আপনার সাকসেস সেই বার্থ প্লেসে নেই, because আমি সেই কার্সটা দেখতে পারি মুভেবল সাইনে। অ্যাজ সুন অ্যাজ যখনই সেই ব্যক্তিরা চেঞ্জ করবে তার প্লেস, ওকে, ডিপে কোন, এবার আমাকে জিজ্ঞেস করবেন না দাদা কোন প্লেস, because ওটা একটা আলাদা ডিফারেন্ট টপিক চলে আসবে। তো সেই প্লেস যদি মুভ করে তাহলে তার সেই কার্স, স্পেশালি যদি ওয়াটার, মানে ওয়াটার যদি ক্রস করে, water cross cross means as a foreign land, foreign travel, at least state যদি চেঞ্জ হয়, তো সেই ক্ষেত্রে আপনি দেখবেন তার কার্সটা আস্তে আস্তে চলে গেছে। Even with the time it will go away, okay. But remedy হিসেবে কী করতে পারেন? তো যদি কোনো মুভেবল সাইনে যদি কোনো প্ল্যানেট যদি থেকে যদি অ্যাফ্লিক্টেড হয়, মন দিয়ে শুনুন, তাহলে ডোনেটের মাধ্যমে, ডোনেশনের দ্বারা আপনি সেই প্ল্যানেটের থেকে রেস্কিউ মানে প্রবলেম থেকে বেরিয়ে আসে। Because আপনি শুধু ডোনেট করবেন মানে আপনার থেকে জিনিসটাকে মুভ করবেন, ওটা মাথায় রাখবেন মুভেবল সাইনে সবসময়ের জন্য আপনি কোনো কিছু দিয়ে দিলেন, আপনি জায়গা চেঞ্জ করলেন, মুভ করলেন, তাহলে আপনার জন্য সেটা বেনিফিশিয়াল হবে। Let suppose given let me give you example. Movable sign চারটে হয়, এরিস বা মানে হচ্ছে মেষ, কর্ক, তুলা অ্যান্ড মকর। যদি যদি কর্ক রাশিতে যদি হয় তাহলে আপনি কাউকে ইমোশনাল সাপোর্ট করলেন, কাউকে আপনি ইমোশনাল সাপোর্ট করছেন, কাউকে আপনি ফুড, because কর্ক রাশি অলসো রিপ্রেজেন্ট করে ফুড, যেটা রুল বাই চন্দ্রা। তো আপনি কাউকে যদি ফুড ডোনেট করেন, ঠিক আছে, স্পেসিফিক সেই ডেটা, যেই ডেতে যেই প্ল্যানেটে, ধরুন যদি বুধ থাকে তো তাহলে হচ্ছে বুধবার, যদি শুক্র থাকে তাহলে হচ্ছে শুক্রবার, যদি বৃহস্পতি থাকে বৃহস্পতিবার।
তাহলে তাহলে আপনি সেই জিনিসটা ডোনেট করুন। যদি লিব্রাতে তুলা রাশিতে যদি প্ল্যানেট যদি খারাপ অবস্থা থাকে, তার রেমেডি হিসাবে তুলা রাশি রিপ্রেজেন্ট করা হচ্ছে মানে আপনার ক্লোথস, যে কোনো কোনো পোশাক পরিধান, যে কোনো জিনিস আপনি ডোনেট করুন, স্পেশালি কোনো অকেশনে। যদি মকর রাশিতে থাকে তাহলে হচ্ছে কাউকে কাজে হেল্প করুন, কাউকে জব পাওয়াতে। অনেকে বলে না কাউকে ঠিক আছে আমি চেষ্টা করছি, দেখছি তোর জন্য কোনো জব যদি খুঁজে দিতে পারি, তো কাউকে জব পাওয়াতে হেল্প করুন, ঠিক আছে, তার কর্মক্ষেত্রে কাউকে সাহায্য করুন। যদি এরিস থাকে তাহলে এরিস মানে মেষ রাশি, তাহলে ইনিশিয়েশন নিন। Aries represent sometimes under garments, okay, তো সেটা ডোনেট করতে পারেন, ঠিক আছে। এরিস রিপ্রেজেন্ট করা হচ্ছে আপনি কোনো কিছু শুরু করছেন, কেউ ধরুন কোনো কিছু লাইফে স্টার্ট করতে পারছে না, যেই প্ল্যানেটটা বসে থাকবে সেই প্ল্যানেটটার থেকে রেমেডি করার জন্য আপনি সেই ব্যক্তিকে হেল্প করুন লাইফে স্টার্ট করার জন্য কোনো জিনিস, ঠিক আছে। মাথায় রাখবেন মুভেবল সাইনে ইদার আপনি মুভ করুন, নাহলে আপনার থেকে জিনিস দিয়ে দিন, আপনার রেমেডি ওখানে হয়ে যাবে। আচ্ছা, অফকোর্স ইয়া আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আজকে ভিডিওটা হচ্ছে কিন্তু এটা পার্ট ওয়ান হবে, কেন এটার পার্ট টু একটা আমাকে বানাতে হবে, কেন ওটা ডিপেন্ড করবে হচ্ছে ওভারঅল সিগনিফিকেশনের উপর যে আপনার কী রেমেডি আপনার করা উচিত। কারোর ক্ষেত্রে জেমস্টোন রেমেডি হয়, কারোর ক্ষেত্রে মূল হয় না যে মূল পড়ে, কারোর ক্ষেত্রে ডোনেশন রেমেডি হয়, কারোর ক্ষেত্রে আদার্স রেমেডি হয়, ঠিক আছে, কোনো খাদ্যর মাধ্যমে, কোনো দানের মাধ্যমে। তো সেটাও করবো আমি সেকেন্ড পার্টে, ইচ্ছা আছে, কেন ওটা অনেক বেশি হবে, কেন ওটা ওটা বিরাট বড় হবে, বিরাট বড় হবে। আচ্ছা, যদি কোনো প্ল্যানেট যদি ফিক্স সাইনে থেকে অ্যাফ্লিক্টেড হয়, ট্রাস্ট মি, এর কোনো সলিউশন নেই। Trust me, trust me, trust me, fix সাইনে প্ল্যানেটের কোনো সলিউশন নেই। অ্যাফ্লিকশন, অ্যাফ্লিকশন যদি আপনাদের শুক্র ধরুন যদি বৃশ্চিকে থাকে, বা শুক্র ধরুন যদি আপনার যদি বেনিফিক প্ল্যানেট, যে কোনো প্ল্যানেট, সে বৃশ্চিক, কুম্ভা, বৃষভ অ্যান্ড সিংহাতে যদি থাকে, এবং যদি more than one and two planet malefic planet যদি অ্যাফ্লিক্টেড করে, এবং যদি নবাংশতেও যদি আপনি যদি দেখেন সেম থিং রিপিট, কিছু নেই, আপনাকে ভোগ করা ছাড়া সেখানে কোনো রাস্তা নেই। এই একটাই জায়গা যে ফিক্স সাইনে প্ল্যানেটের রেমেডি হয় না, কেন আপনি ফিক্সড, আপনি ওই জায়গাটা পুরো আটকে আছেন, লাইকে আপনি ওখানে আটকে আছেন না, প্রিজনার, আপনার ওখানে কোনো রাস্তা, আপনি নড়তে চড়তে পারছেন না, তো আপনাকে ওটা সহ্য করতে হবে। একমাত্র ভগবানই বাঁচাতে পারে। এবার কোন ভগবান বাঁচাতে পারে ডিপেন্ড করছে কোন প্ল্যানেটটা বসে আছে। যদি ভিনাস থাকে তাহলে মা লক্ষ্মী, যদি বৃহস্পতি থাকে তাহলে সদাশিবা, যদি বুধ থাকে অফকোর্স বিষ্ণু, যদি চন্দ্রা থাকে ইদার গৌরী, ইদার গৌরী আর পার্বতী। ওকে, ম্যালেফিক প্ল্যানেট বোঝা কারণ ম্যাক্সিমাম বেনিফিকগুলোই এফেক্টেড হয়, তখন সেটাকে কার্স বলা হয়, ঠিক আছে। আমি প্রত্যেকটা প্ল্যানেটের আমি দেব দেবতা অ্যান্ড আদিদেবতা বলে দেবো। তো এটা হচ্ছে ফিক্স সাইডের কোনো রেমেডি হবে না, সরি।
এবার বলতে পারে জেমস্টোন, জেমস্টোন এক্ষেত্রে ডিপেন্ড করে জেমস্টোনটা কীভাবে ইউজ হয়, বাট ওটার জন্য আলাদা ডিফারেন্ট ক্যালকুলেশন আছে, যে যার জন্যই বলছি আমি সেকেন্ড পার্টে এর একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে। নেক্সট হচ্ছে ডুয়াল সাইন। দ্বিস্বভাব রাশিতে যদি কোনো প্ল্যানেট যদি খারাপ অবস্থায় থাকে, অ্যাফ্লিক্টেড হয়, তো তার remedy one of the best remedy হচ্ছে ডুয়াল মানে হচ্ছে জীবতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। ডুয়াল সাইন মানে হচ্ছে মিথুন, কন্যা, ধনু এবং পাইসিস। সবসময় মাথায় রাখবেন জীব রাশি, এই চারটাকে বলা হয়। কিচ্ছু না, চলে যান, যেই যেই প্ল্যানেটটা খারাপ অবস্থায় আছে, খারাপ অবস্থায় আছে, তার রেমেডি করতে গেলে সেই ব্যক্তির কাছে চলে যান, তার সাথে সম্পর্ক ভালো রাখুন। যদি বুধ যদি ডুয়াল সাইনে থেকে যদি অ্যাফ্লিক্টেড হয়, তাহলে বুধ রিপ্রেজেন্ট করে ইদার your মামা, মাসি, সম্পর্ক ভালো রাখুন, তাদের থেকে ব্লেসিং নিন, তাদেরকে কোনো কিছু গিফট করুন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখুন, ব্লেসিংস আসবে, সেখান থেকে আপনার সেই প্রবলেম কেটে যাবে। যদি শুক্র থাকে, of course your lover, your wife, your spouse, no doubt, চলে যান। আমি জানি প্রবলেম হবে, রিলেশনশিপ মেনটেন করা সহজ না, ওই জন্যই তো ওটা রেমেডি করতে হচ্ছে আপনার, কিন্তু আপনাকে দাঁতে দাঁত চেপে আপনাকে সেবা করতে হবে, তাদের সাথে কমিউনিকেট করতে হবে, তাদের সাথে রিলেশনশিপ ভালো রাখতে হবে এবং তাদেরকে হ্যাপি রাখতে হবে। যদি চন্দ্রা থাকে, of course your mom, your mother or any elderly lady, okay, in your family, let's suppose your grandmother, চলে যান, ওকে। বৃহস্পতি থাকলে বৃহস্পতি আপনার গুরু, টিচার। তো যারা যারা যেই ব্যক্তিরা রিপ্রেজেন্ট করে, যে যে সূর্য থাকলে বাবা, স্যাটার্ন থাকলে বৃহস্পতি রিপ্রেজেন্ট করা হচ্ছে দাদা, okay, elder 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 sibling. তো তার শুধু তাদের সাথে, because জীবতত্ত্ব রাশি, সেই জীব যেটা আছে তার সাথে রিলেশনশিপ মেনটেন করুন, তার সাথে সময় কাটান, তার সাথে ইয়ে করুন, আপনার ব্লেসিংস ওখান থেকে আসবে, সেই প্ল্যানেট কেটে যাবে, মানে খারাপ প্রভাব। তো মুভেবল সাইডে ডোনেশন, ফিক্স সাইনে নো রেমেডি অ্যান্ড ডুয়াল সাইডে ইন্টারাক্ট ইন্টারাক্ট করুন, তার সাথে রিলেশনশিপ মেনটেন করুন, কোনো অসুবিধা হবে না, ওকে। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট আমি চেষ্টা করবো অন্যরকমভাবে আনার, তো সেই ক্ষেত্রে আষ্টাকবর্গ আনতে হবে। ফার্স্ট পার্টটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলের সাথে জুড়ে থাকো। ভালো থেকো, সুস্থ থাকো, take care, bye bye.